আল আমিন খান ভাই, একটু হাত তুলেন, আপনি পরে আছেন মনে হয়। আল আমিন খান আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, একজন বরেণ্য সাংবাদিক, বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন বামসা এর সংগ্রামী চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী সাহেব উপস্থিত আছেন, স্বাগত জানাই। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক বেলাল উদ্দিন ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন জয়পুরহাট পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত জনাব এনামুল হক, আমাদের বৃহত্তর বগুড়া সমিতির যুগ্ম আহ্বায়ক নুরজামান বাদল, আমাদের প্রিয় ভাই, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, অ্যাডভোকেট কে এম আশরাফ সাবেক ব্যাংকার, সকলকে হোসেন খান লিটন ভাই, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা ভাই উপস্থিত আছেন, লিলি সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক আনিসা খাতুন টুনি সহ এ খালেক ভাই, এ খালেক চ্যারিটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আব্দুল খালেক, সাংবাদিক লিয়াকত হোসেন লিওন সাহেব, সকলকে আন্তরিকভাবে প্রীতি জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ডাক্তার দেবী রানী হালদার সহ সকলকে, কণ্ঠশিল্পী সৈয়দ মোতালেব ভাই। আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এইরকম একজন ক্ষণজন্মা মহাপুরুষ, যিনি কোনো প্রথাগত রাজনীতিবিদ ছিলেন না। রাজনৈতিক কর্মী থেকে নেতা হওয়ার যে একটা ধারাবাহিক প্রক্রিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে আসেন নাই। উনি একজন পেশাদার সৈনিক ছিলেন, সামরিক বাহিনীর জীবন অত্যন্ত সফলতার সাথে উনি ওনার কর্মজীবনে নিয়োজিত ছিলেন। কিন্তু জাতির ঐকান্তিক প্রচেষ্টা প্রয়োজনে, জাতির যখন ক্রান্তিকাল, তখন রাজনীতিবিদদের যে ভূমিকা পালন করার কথা, রাজনীতিবিদরা যখন ব্যর্থ হলো সেই ভূমিকাটা পালন করতে, তখনই কিন্তু জিয়াউর রহমান একজন দেশপ্রেমে উজ্জীবিত হয়ে করে অগ্নি উল্কার মতন আবির্ভাব ঘটল। উনিশশো একাত্তর সালের সেই সাতাশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, এই যে একটি রেডিওতে ঘোষণা, সারা বাংলাদেশের মানুষ তখন অত্যন্ত আতঙ্কের মধ্যে কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় ছিল, কোনো ঘোষণা নাই। এই দেশ আমাদের শত্রুর নির্বাচন, সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দল যাদের ক্ষমতায় আসার কথা, ক্ষমতা গ্রহণ কথা, কিন্তু পাক এই বৈষম্যবাদী যে শাসক গোষ্ঠী, তারা যখন আমাদের নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করলো না, এবং একটি দীর্ঘ সময় ধরে একটি ডায়ালগ চলতেছিল বাংলাদেশে ইয়াহিয়া খান এবং তখনকার জনাব শেখ মুজিবুর রহমানের মধ্যে, এবং পঁচিশে মার্চ যে আলোচনা ব্যর্থ হওয়ার পর আমাদের ক্র্যাকডাউন করলো ঢাকা শহরে, অপারেশন সার্চলাইট, জাতি কিন্তু একেবারে অন্ধকারে নিমজ্জিত ছিল। সেই মুহূর্তে যে কাজটি জনাব শেখ মুজিবুর রহমানের করার কথা ছিল, তিনি যখন সেটি করতে ব্যর্থ হলেন, তিনি যখন নিজের নিরাপত্তা এবং তার পরিবারের প্রতিটি সদস্যের নিরাপত্তা সুনিশ্চিত করে তারা এখানে যে বাংলাদেশে অবস্থান করবে তাদের ভরণ পোষণের যে মাসোহারা, যেটি পাক বাহিনী তখনকার সময় পনেরোশো টাকা করে প্রতি মাসে স্বাধীনতার নয়টি মাসে দিয়েছেন, সেটি নিশ্চিত করে পাক বাহিনীর কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে পাকিস্তানে ছিলেন। তখন জিয়াউর রহমানের যে ঘোষণা, সেটি বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো সাড়ে সাত কোটি বাঙালি, সাত কোটি বাঙালি তখন একটি রুখে নিয়েছিল এবং বাংলাদেশের তরুণ যুব ছাত্র যে যেখানে আছে সেখান থেকে প্রতিরোধ যুদ্ধে অবতীর্ণ হয় এবং সুদীর্ঘ নয়টি মাসে যে একটি জনযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করতে সক্ষম হই। অত্যন্ত আশান্বিত বিষয় হচ্ছে জিয়াউর রহমান কিন্তু এই যে স্বাধীনতার যে আমাদের অর্জন, এই যে যুদ্ধের পরিসমাপ্তির পর উনি আবার তার সেই সামরিক জীবনে চলে গেলেন একান্ত একটি বাধ্যগত সৈনিকের মতো। কিন্তু এরপরে ওনার প্রতি একটা বৈষম্য করা হলো। উনি সিনিয়রিটির দিক থেকে সেনাপ্রধান হওয়ার কথা, কিন্তু তাকে সুপারসিড করে অন্য একজন ব্যক্তিকে সেনাবাহিনীর প্রধান করা হলো। কিন্তু সেই সেনাবাহিনীর প্রধান যিনি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে ট্র্যাজেডি, সেখানে যে রাষ্ট্রপ্রধানকে নিরাপত্তা নিশ্চিত করা যার সাংবিধানিক দায়িত্ব, সেটি যখন করতে সেই সেনাপ্রধান ব্যর্থ হয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে এই একটি আগস্ট ট্র্যাজেডি বাংলাদেশে সংঘটিত হয়েছিল। এবং তারপরে সেই শেখ মুজিব পরিবারের ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তা এবং আওয়ামী লীগের নেতারাই কিন্তু ক্ষমতা গ্রহণ করেছিল। সকল সংসদ সদস্য, সকল এমপিদের মধ্যে অনেকেই সেই খন্দকার মোস্তাকের সরকারে যোগদান করেছিল। এবং এই খন্দকার মোস্তাকই এমন একজন ব্যক্তি যিনি শেখ মুজিবুর রহমানের সুদীর্ঘ রাজনৈতিক জীবনের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু, যিনি শেখ মুজিবুর রহমানের পুত্র শেখ কামালের বিয়ের উকিল বাবা ছিলেন এবং পনেরোই আগস্টের আগের দিন দুপুরবেলা নিজের বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে এসে উনি শেখ মুজিবুর রহমানকে খাওয়াইছিলেন। সেরকম একজন ব্যক্তি ক্ষমতা নেই ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে সেই বিচারটাকে চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগ বারবার এই সমালোচনা করে থাকে যে জিয়াউর রহমান ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেছে, এটা কিন্তু খন্দকার মোস্তাক। এবং তখন বাংলাদেশে যে একটা রাজনৈতিক অস্থিরতা, একটি ধূম্রজাল ধোঁয়াটে অবস্থা, আবার খালেদ মোশাররফের নেতৃত্বে তেসরা নভেম্বর ইন্ডিয়াপন্থী একটি অভ্যুত্থান সংঘটিত হয়েছিল এবং ইন্ডিয়ার আগ্রাসন যখন একটি অবশ্যম্ভাবী হয়েছিল, ঠিক তখন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা তিন থেকে সাতই নভেম্বর বাংলাদেশে কোনো সরকার ছিল না। খালেদ মোশাররফ নিজে নিজের র্যাঙ্ক ধারণ করে প্রমোশন নিয়ে নিজের সেনাপ্রধান হয়ে গেলেন। জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হলো। দেশপ্রেমিক সেনাবাহিনী অভ্যুত্থান ঘটে সাতই নভেম্বর জিয়াউর রহমান জিয়াউর রহমানকে মুক্ত করে নিয়ে আসলেন সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে। এটি হলো তার বাংলাদেশের রাজনীতিতে প্রবেশের একটি সূচনা এবং পরবর্তীতে জাতির প্রয়োজনে উনি ক্ষমতা গ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন। এবং শুধু রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে ক্ষান্ত হন নাই, আমাদের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, যেটি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে অনুপস্থিত হয়ে গিয়েছিল এবং সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল বাকশাল কায়েমের মাধ্যমে। এক দেশ এক দল এক নেতা, অনির্দিষ্টকাল সময় যার নির্ধারিত ছিল না। জিয়াউর রহমানই এসে সকল রাজনৈতিক দলে আবার রাজনীতি করার চর্চা, রাজনীতি চর্চা করার সুযোগ করে দিলেন। এবং তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে আবেদন করেই এই যে যে আওয়ামী লীগ বিলুপ্ত হয়েছিল, তারা আবার আওয়ামী লীগ দল হিসেবে পুনর্জন্ম লাভ করে। অর্থাৎ।